আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ইলিশ মাছের একটা ইউনিক রেসিপি। এটা বানানোর জন্য খুব বড় ইলিশ মাছের কোনো প্রয়োজন নেই, বরং ছোট ইলিশ মাছ হলেই বেশি ভালো। রেসিপিটির নাম আমি দিয়েছি কড়াই ইলিশ তান্দুরি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটির জন্য গোটা ইলিশ মাছ দরকার, তাই ইলিশ মাছ যত ছোট হবে ততই ভালো। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এতে প্রয়োজন মতো লবণ, হলুদ, একটা টুকরো পাতিলেবুর রস আর সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ঘন্টা 2-3 মতো রেখে দিতে হবে। নুন মশলা মাখানোর পরে একটা গোটা কাঁচা লঙ্কাকে এইভাবে মাছের মধ্যে দিয়ে দেবো, যাতে যখন রান্না করব পুরো মাছটাতে যাতে কাঁচা লঙ্কার গন্ধটা আসে। এই যে প্রায় ঘন্টা দুয়েক হয়ে গেছে, এবারে রান্নাটা আমি শুরু করব। প্রথমেই নিয়ে নেব একটা কড়াই। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো অল্প করে সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এতে পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি লাল করার দরকার নেই, হালকা লাল হলেই চলবে। দিয়ে দেবো এতে লবণ প্রয়োজন মতো, তবে হ্যাঁ, এখানে কিন্তু ফ্লেমটা একেবারে মিডিয়ামে রাখতে হবে। দিয়ে দিতে হবে এখানে লঙ্কা আর হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেব অল্প করে জল। জলটা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। খুব ভালো করে ঝোলটা ফুটে গেলে ম্যারিনেট করা মাছটাকে এবারে দিয়ে দেবো এতে। দিয়ে ঢাকনা দিয়ে দেবো, দিয়ে ফ্লেমটাকে জোরে করে দেব। ইলিশ মাছ সেদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, উল্টে পাল্টে ভালো করে সেদ্ধ হয়ে গেলে এবারে আসল কেরামতিটা, মাছটাকে ঝোল থেকে তুলে নিয়ে এইভাবে একটা খুন্তিতে ধরে নিয়ে একেবারে জোরে ফ্লেম করে দিয়ে ভালো করে সেঁকে নিতে হবে, যাতে একটা স্মোকি গন্ধ আসে আর পোড়া পোড়া হয়ে যায় মাছটা। এই যে দেখুন, দুই দিকটা খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে। ফ্লেমটা কিন্তু একেবারে হাই দিয়ে দিতে হবে। দুই দিক পোড়ানো হয়ে গেলে মাছটাকে আবারও গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে, আর গ্রেভিটাকে একেবারে শুকনো করে নিতে হবে, যেন তেলের ওপরে হয়ে যায় গ্রেভিটা। এবারে দিয়ে দেবো আরও একটু কাঁচা সর্ষের তেল, যাতে সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালোভাবে থাকে। আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন এখানে। আর কাঁচা লঙ্কাটা কিন্তু এখানে আমি চিড়ে দিইনি, যাতে খুব একটা ঝাল না হয়, শুধু কাঁচা লঙ্কার ফ্লেভারটা যাতে হয়। এবারে উল্টে পাল্টে এই গ্রেভিটাকে মাছের সঙ্গে ভালো করে কোট করে নিতে হবে। একেবারে যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে গ্রেভিটা আর তেল ছেড়ে দেবে, সেই সময় দিয়ে দেবো এতে সেদ্ধ করে রাখা টুকরো করা আলু।
এটা কিন্তু অপশনাল, আমি এখানে অ্যাড করলাম আলুটা, আপনারা যদি চান আলুটা নাও দিতে পারেন। আলুর ওপরে দিয়েছিলাম সামান্য লবণ আর গোলমরিচের গুঁড়ো। আলুটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে একেবারে ভাজা ভাজা মতো করে নিতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আমাদের। ফাইনাল টাচ হিসেবে দিয়ে দেবো একটু পাতি লেবুর রস, তবে লেবুর রসটা দেবো মাছের ওপরে দিয়ে। বরাবরের মতোই লেবুর খোসাটা আমি ফেলে দেবো না, কড়াইয়ের একটা সাইডে রেখে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। রেডি হয়ে গেল আমাদের কড়াই ইলিশ তান্দুরি। ছোট ইলিশ মাছ না ভেজে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাত আর কড়াই ইলিশ তান্দুরি একেবারে জমে যাবে। রেসিপিটি ট্রাই করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।